কি করতাছ? হ্যাঁ,
রান্না করতেছি, তোমার লাগে কথা ঝগড়া আছে তো আমার।
কি ঝগড়া খাইছো?
কি ঝগড়া আছে?
ইফতারি পরে খায়া ভরপুর ইয়া বানাইছো, মোটা হইছো।
ভরপুর খাইছি। তোমার এই যে আমার যে এটা কি তোমার চোখে পড়ে না? চোখ কি তোমার অন্ধ হয়েছে?
এটা কি? কি এটা?
একটা নাক এদিকে আসো, চলো দেখাইতেছি। নাক ফুলটা যে কতদিন হয়েছে নষ্ট হয়েছে, ঠিক করে আনতে কই যে তোমার হ্যাঁ বাড়ির যাবো একটা ভিডিও করি ভালো দেখা যায় না। এই নাকের ফুলটা ভাঙে গেছে, ঠিক করে আনছো না, অনেক নাকের ঠিক করে ঠিক করা।
তাই তো নাকের বল রাউসকা।
নাকের ফুলে যে ডান্ডাটা এটা বাইর করে নিয়ে আসা লাগবে। ডান্ডা বাইর করে নিয়ে আসলে আমার নাকের ফুলটা ভালো হয়। এটা কতদিন হয়েছে? এক সপ্তাহ হয়ে গেল।
এক সপ্তাহ হয়েছে, এটা ঠিক করা লাগবো।
তা ঠিক করা লাগবে না? এটা এটা ঠিক করা লাগবে না? নাকে তুমি নাকি বিধবার মতো লাগে। আমি কি বিধবা? হ্যাঁ,
না, তুমি দাও তাহলে নাকের বলে বেচা দেয়, বেচা আর একটা কিনা লাই।
কে বেঁচে তুমি এটা এটা কে বেঁচে তুমি? এটা সুন্দর, এটা আমার মুখের সাথে মানায়, মুখের সাথে আমার মেসিং হয়, বেঁচে দিব।
তুমি মুটকি, ওই নাকের বলা মুটকি
হ্যাঁ, মুখ আমি মুটকি, আমার নাকের ফুল মুটকি। তুমি এই নাকের ফুল আজকে ঠিক করে না এনে দাও, তোমার খবর খারাপ হয়েছে। এই নাকের ফুলটা, এই যে
চাই তো ভালো করে দেখাও। হ্যাঁ, এটা বেচা তুমি বেচা আর একটা নতুন এলাম, আর একটা নতুন আনলে না।
নাকের ফুলটা অনেক সুন্দর আছে। না, নতুন আনবা কি লেগা? একটা নতুন কিনতে গেলে লাগবে 3-4 হাজার টাকা। আর এটার মধ্যে কয়টা এই নাক ফুল দিয়া 2-3টা
কি পাকাইতেছ? কাইরা না পেছাল না, কি পাকাইতেছ?
পাকাইতেছি তো, যে মাছ ভুনা করতেছি।
মাছ বোনা আর কি?
মাছ ভুনা তুমি তো বাজার দিয়ে কালকে তো তোমাকে ঝগড়া করছি।
লাউ আনছে কালকে, লাউ পাকাইছ?
লাউ আনছো, এই যে লাউ সিদ্ধ হয় না, সে কতগুলো পানি দিয়ে সিদ্ধ করলাম।
লাউ আর হলো কি ডাল, লাউ দিয়ে ডাল পাকাইছো নাকি?
লাউ দিয়ে ডাল রাঁধছি। আর হচ্ছে যে আমার তো রান্না ভালো না, পাঙ্গাস মাছ পেঁয়াজ দিয়ে হুদা পাঙ্গাস মাছ ভুনা করছি।
তাহলে কি রান্না বোনা করছো? মাছ বোনা, লাউ দেওয়ার ডাল আর মাছ বোনা নাকি?
হ্যাঁ, মাছ ভাজে, হ্যাঁ মাছ ভুনা আজকে এগুলোই রান্না, এগুলোই খাবো। তাও তো তরকারি আমার ভালো হয় না, ভালো হয় না, ভালো হয় না, তাও ভালো করে রাঁধি, তারপর তোমাকে নাম পাওয়া যায় না, ভালো হয় না, ভালো হয় না।
এগুলাই তো তুমি খারাপ করে রানবা নাকি?
খারাপ করে রান্নবো, যতটুকু মন দিয়ে রান্ধা ততটুকু মন দিয়ে রান্ধি।
খারাপ করে রান্না কইছে কেন তোমার?
খারাপ করে রান্ধে কেটা কিটা আবার খারাপ করে রান্ধে? কোনোদিন কেউ খারাপ করে রান্ধে? ভালো করে রান্ধি, তারপর পাওয়া যায় খারাপ, তারপর রাগ করে কথা কমে, রাগ করে কথা কম।
তুমি রাগ করো কে? রাগ করতেছো কে?
ভালো ভালো কথা, কারণ ভালো মানুষের ভাত নাই, বুঝো না?
কে
সুন্দর করে কথা বলে তোমার গাত লাগে না,
গাত লাগে না?
গাত লাগে না। তা কি এই যে নাক ফুলটা কতদিন থেকে হইতেছে, একটু ঠিক করে আনে দাও, ঠিক করে আনে দাও, ঠসকা না। বন্ধু বান্ধবের সাথে ঘুরতে পারো, আর এটা কাজের জিনিস ঠিক করতে পারো না, বুঝো না?
এটা করতে টাকা লাগবো
টেকা লাগবো, কিসের টেকা লাগবো? এটা বাইর করে একটা একটা নাকের নিচ তলেরটা 10 টাকা মাত্র দাম, টেকা লাগবো, টেকা লাগবো, এটা টেকা লাগবো, এটা এমনি বাইর করে দেবো বেটারা, এমনি বাইর করে দেয়।
এমনি। বেড়াই আমার দুলাভাই লাগে যে এমনি বাইরে
সেদিন আমি বাইর করে নিয়ে আসছি, সেদিন বাইর করে নিয়ে আসলাম না, এর আগে যে ভাঙ্গিয়ে গেল, এর আগে যে ওইটার মুখে ওটা ঠিক করে দিয়ে একটা কিনে আনলাম না।
কবে কয়টি এনেছিল
কয় এক টাকাও নেয় না, কি কয় টাকা নেয় আবার?
নিচে?
নিচে ঘোড়ার ডিম নিচে। আরে নিবো কিনতে, আমি একটা নাগের নিচ তলের তার কিনতে কিনমু 10 টাকা দিয়ে, আর এটা কইছি ভাই এটা একটু বাইর করে দেন, তাই আছে।
তাহলে দাও, আজকে বাইর করে আমি এখনই যাবো।
এহানি যাইবা, তোমার মতো মানুষ এহানি যাবে?
এখনই যাবো।
যাও তুমি এহানি যাও, যাও, ধরো নাকের ফুল হারাইবা না, হারাইলে
ওটা ঝগড়া, ওটা ঝগড়া এটা।
ঝগড়াটাই ভালো।
ঝগড়া শিখে গেছে গা।
ঝগড়াটাই ভালো, ঝগড়াটাই ভালো।
শিখে গেছে।
মার্কেট বাকি আছে, মার্কেট করা লাগবো। বাড়ির যাবা তোমার মনে তো আনন্দ, মুই বাড়ির যাইম রে, মুই কি হনুম রে, তুমি তো মনে খালি মাইয়ার আর তোমার সেই মনে রং, আমার তো মনে রং নাই।
আমার আনন্দ আমার আনন্দ নাই, নাই, নাই।
আমার মনে রং নাই, বুঝছো না?
ওটা ঝগড়া।
ঝগড়া নাই।